সস না ডাইরেক্ট খাওয়া যায়?
এটা ডাইরেক্ট খাওয়া যায় না, কিন্তু এইগুলো তো কোম্পানি স্যার, এগুলো টাইম আছে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাইম বলেন বলেন বলেন, এগুলো টাইম।
যাও না সামনে, তোমাকে না দাঁড়াইতে বললাম।
এরা একটা টাইম টুইম মধ্যে একটা 6 মাস পরে এমন আছে যে এরা 6 মাস পরে নিয়ে এমন একটা সিস্টেম করে এরা নিয়ে যায় এইগুলা স্যার।
ও হ্যাঁ হ্যাঁ, আমি বসকে বলতেছি, দাঁড়াও, আমি বসকে বলি।
হ্যাঁ
একটা কোম্পানি যখন একটা মাল দেয় না, ইঁদুরে খাক বা তেলাপোকা খাক অথবা ডেট ওভার হয়ে যায়, I know very well, ওদের চেয়ে ভালো জানি আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই কোম্পানিটা বলে কি রাখেন, এই শিপমেন্টটা পরে চেঞ্জ হবে, আপনার কাছে রেখে দেন ডকুমেন্ট হিসাবে, আমরা পরে এসে চেঞ্জ করে দিব, এটা বলে।
পরে আমরা নিয়ে যাবো।
এবার ক্লিয়ার আপনি?
আচ্ছা, কতদিন পরে? না আমি ক্লিয়ার হই, কতদিন পরে নিয়ে যান উনি?
ধরেন অনেক আইটেম আছে, ধরেন এই আইটেমটা এখন রানিং নাই বা শিপমেন্ট ওদের এখানে রেডি নাই, ওদের প্রোডাক্ট রেডি নাই, তখন করে কি ওই বলে যে আপনার কাছে রাখেন, 3 মাস পরে এসে নিয়ে যাও।
শিপমেন্টটা হতে কতদিন লাগে? হ্যাঁ, কিন্তু এটা তো বয়স তো 1 বছর বেশি হয়েছে মেয়াদ উত্তীর্ণ হয়ে,
বুঝছি স্যার, এটা হয়তো এটা
এক বছর পরে, কেমন?
তাহলে আপনার কি ব্যাখ্যা দিবেন?
এক বছর পরে
তাহলে আপনার ব্যাখ্যা কি এখন?
ওই যে ঘটনা হয়েছে, ওই যে খেয়াল রাখে না, খালি ব্যবসা, কারণ বাজার থেকে মাল আনবো আর বেচো, বেচো, মাল আনো আর বেচো, খালি লাভ, ওই হিসাব করে।
খেয়াল রাখে না, রাইট। এবং এক্সিবিট করছেন উনি আলাদা করে একটা কার্টুনে যদি রাখতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়,
হ্যাঁ, আলাদা রাখার নিয়ম, আলাদা
স্যার,
সেটিও তো করেননি উনি।
রাখার নিয়ম।
জি স্যার, এই যে একটা অবস্থা, এটা স্যার এখনের দিন আর কেউ এটা নিবে কিনা সেটা এই অবস্থার মধ্যে স্যার।
তো আপনি রেখেছেন কেন তাহলে?
এটা তো ওই যে আমার দোকান, হিয়ানের দোকান, এটা পোলাবান দোকানদারি করে, এটা যেগুলা এই স্পেয়ার মাল স্যার, এই
কথা বলার আগে আমি ভালো ভালো কথা বলতেছি।
লেখেন, এগুলো লেখেন, মেয়াদ উত্তীর্ণ সব করা, এগুলো করতে পারবেন না
যে এখন স্যার ডিপ দিক স্যার, প্রত্যেকটা লোক ওই ডিপ দিক স্যার মাল নেয় না, না দিকে কোনো মাল নেয় না। এখন আর এমন নাই যে এখন একটা ডিপ ছাড়া মাল কেউ নিয়ে যাবে।
আপনি, এগুলো বিক্রি করতে পারবেন না।
চাকরি নেই না, বেতন নেই না,
এটি মনে স্যার ডিট আছে নতুন মাল এটি।
যেটা ডেট আছে সেটা তো আমি আপনাকে ধরবো না,
কথা সুন্দর করে বলবেন।
এই স্যার কি অবস্থা, কি সব এগুলো ইয়া মাল তো, এগুলো এটার কোনো ডিট নাই।
আপনি তো সবই জানেন। তাহলে জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে এটা, 1 বছর আগে। ওটা
এটি স্যার 16 আইটেম, এটি সবজি মাল ওই 16 আইটেম, এদিকে এরা ফেরত দিতেছে না। যেমন কমানোর ডিম যেগুলা, এগুলো বারবিকিউ সস, এগুলো হলো সব।
এটাও জানুয়ারিতে মেয়াদ শেষ,
হ্যাঁ, এই মালগুলো সব দিয়ে
আপনি জেনে শুনে রেখেছেন।
এটি সব দিয়ে স্যার। এটি স্যার চলেও না মাল, এটি একবার যারা হয়েছে না,
এটা 28/12/2023-এ মেয়াদ শেষ।
ওই তো স্যার, এটা একের মাল।
সসের খারাপ অবস্থা তাহলে।
এই কমান সসগুলো স্যার চলে, ওইগুলো তো ওই সসগুলো রাখছি যে রাখার পর আর বেচতে পারি, পরে এরও পাল্লাই দিতে বিক্রি মই দিমু দিতেছি এরকম বলে। এগুলো স্যার জিনিস মাল, ইন্দুরে কারা মাল আছে অনেকগুলো, এইগুলো নিচে মাল আছে, সেগুলো এরা পাল্টাই দিবে না।
কোথায় লেখা আছে? থামেন, ধৈর্য ধরুন। এগুলো রেখেছেন কেন?
এই স্যার আমরা রাখবো কই, নিচে রাখলে তো ফারাক পড়ে। এগুলো ইন্দুরে কাটা মাল, সবগুলো মাল এগুলো কোম্পানি পাল্টাই দেবে। এই যেমন বাঙ্গা বাল্ব টাল্ব আমরা তো এটা ইয়ার মধ্যে রাখছি।
আলাদা কার্টুনে বক্স করে রেখে দিবেন, বলবেন যে এগুলো মেয়াদ উত্তীর্ণ অথবা ফেরত দেওয়ার জন্য।
এই স্যার অবস্থা এইগুলো সব স্যার ডিট ছাড়া মাল, এগুলো কোম্পানি এর সময় একটা আসে, এটা এগুলো আছে স্যার। এই নিচের মালগুলো যে আছে এটি হলো সব ভাঙ্গা মাল, ডিট ছাড়া মাল
একসাথে রাখবেন না, এটি হচ্ছে কথা। তাহলে মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্ট আপনার এখানে রাখা যাবে না।
বুঝছি। এগুলো আমরা স্যার তাহলে প্যাকেট করে নিচে রেখে দিব।
ও ডিক্লারেশন দেবেন যে মেয়াদ উত্তীর্ণ অথবা বিক্রয়ের জন্য না হয় অথবা ফেরতযোগ্য।
ঠিক আছে স্যার, ইনশাল্লাহ।
যা আছে সবগুলো সার্চ করবেন, অনেক মেয়াদ উত্তীর্ণ আছে এখনো।
না, এগুলোর মধ্যে স্যার মেয়াদ উত্তীর্ণ নাই। আর এই যে এগুলোর মধ্যে যে মেয়াদ উত্তীর্ণ স্যার আছে এক দুটা, এরা কোম্পানি আসে এসে এরা।
হ্যাঁ দেখি, আপনি সরেন, আমরা দেখি।
আচ্ছা দেখ, এগুলো না আছে মেয়াদ, এক দুটা হয়তো থাকতে পারে। এদিকে স্যার মেয়াদ,
থামেন, আমি দেখতেছি।
এই এদিকে দেখ।
এটা জানুয়ারিতে মেয়াদ শেষ হবে
ও ওই যে কালার দেখলে বোঝা যায় স্যার যে পুরান কালার হচ্ছে এটি স্যার।
এটার।
এই যে এইদিকে মেয়াদ।
একসাথে রাখতে পারবেন না।
ঠিক আছে স্যার, এগুলো স্যার মেয়াদ আছে।
এটা কি আখের চিনি, তাই না? কি লেখা আছে যেন পড়েন তো।
এরপরে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্পী কনফারেন্স। হ্যাঁ
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
হুম
এটি হচ্ছে বাংলাদেশ চিনি ও শিল্প
জি বুঝছি।
খাদ্য শিল্প কর্পোরেশন। খাদ্য কি লেখা আছে? শিল্প মন্ত্রণালয়ের অধীনে, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ,
লেখা আছে না প্রতিষ্ঠান। চিনির মূল্য কত?
মূল্য স্যার দেওয়া আছে এটা 170 টাকা।
এখানে কত লেখা আছে? বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এত টাকা তো দাম লেখা দেয়নি।
ও আমরা তো স্যার এখানে আসে চিনিগুলা বুঝছি, এটা তো স্যার আসি এখানে আমরা এখান থেকে রাখি, ওই যে গাড়ি দিয়ে নিয়ে আসে এরা আমাদের কাছে বিক্রি করে।
এরা তো ভুয়া প্রতিষ্ঠান, নকল চিনি। কে নিয়ে আসে? কে নিয়ে আসে?
ওই যে কোম্পানি একটা এই যে স্যার এইগুলো যেমন এইগুলোর স্যার ডিট আছে, এই যে যে ডিমিস মালগুলো আমরা প্যাকেটে করে রাখছি এই হ্যাঁ এইগুলো স্যার এই দিয়ে রাখছি, এটি কোম্পানি একটা সিস্টেমে আসে এরা পাল্টাই দেওয়া যায়।
কোম্পানি, ভুয়া কোম্পানি বাংলাদেশ। এগুলো রাখতে পারবেন না, এখানে রাখতে পারবেন না, এগুলো আলাদা করে ফেলবেন। এখানে এখনো মেয়াদ উত্তীর্ণ অনেক প্রোডাক্ট আছে, এগুলোতে আছে, আছে,
ইয়ানো স্যার নাই, এগুলো মেয়ের জন্য না কিছু নেই, এগুলো তো নাই স্যার, এগুলো তো একটা তো নাই স্যার, সব নতুন মাল নাই এদের।
দেখেই বোঝা যাচ্ছে। তাহলে কোনোদিন আপনারা আলাদা করেন না,
আমি স্যার আলাদা তো এরকম হয় না, আর আলাদা করি না, এখন থেকে করে রাখবো স্যার।
এগুলো বিক্রি করতে পারবেন না। এটা ভুয়া নকল চিনি। আসল
আমরা তো স্যার জানি না।
চিনি বোঝার উপায় হচ্ছে সরকার যে মূল্য নির্ধারণ করে দিয়েছে চিনির, ওই MRP লেখা থাকবে, তাহলে বুঝবেন যে এটা ঠিক আছে, আসল হতে পারে।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমরা তো স্যার এটা জানি না, আমরা তো এখান থেকে রাখি, এখানে আমরা বিক্রি করি। এটা তো নকল আর আসল। এখন তো আমরা তো দেখছি স্যার এইটা, এখন এইটা দিকে আমরা চিনি আর কাস্টমার এটা দিকে নিয়ে যাইতেছে।
হ্যাঁ তাই তো, আপনিও ওই নকলটা বিক্রি করতেছেন, কাস্টমারও নকলটা কিনে নিয়ে যাচ্ছে আসল বলে।
এটা ছাড়া তো স্যার এই বাজারে মাঝে কোনো চিনি নাই, এই যে দোকানে পাইবেন এটাই পাইবেন। মানে এরা তো আর আইসা নগদ ইনস্ট্যান্ট টাকা নিয়ে আসে, চিনি দেওয়া যায়, একটা ব্যাংকারি নিয়ে আসে চিনি দেওয়া যায়।
কারা দিচ্ছে তাহলে তথ্য দেন। কত করে বিক্রি করেন?
এটা আমরা 160 টাকা বিক্রি করি, 145 টাকা করে কিনছি।
কিনেছেন কত করে? ক্যাশ মেমো দেয়নি?
হ্যাঁ, ক্যাশ না, আর আমি
ক্যাশ মেমো ছাড়া কিনবেন না, ক্যাশ মেমো ছাড়া কিনবেন না এগুলো।
আচ্ছা
তাহলে মেয়াদের তো অনেক প্রোডাক্ট পাওয়া গেল, নকল প্রোডাক্ট পাওয়া গেল। না, তেল ব্র্যান্ডের তেলে বিক্রি করেন, ব্র্যান্ডের তেলে বিক্রি করেন।
জি স্যার। হ্যাঁ, না তেল আমরা তেল তো আমরা খোলা তেল দিচ্ছি না, শুধু কোম্পানির তেলগুলো বিক্রি করি। কোম্পানি তো স্যার তেল দিতেছে না, এই যে 1-1.5 কার্টন তেল দেওয়া যায়। এখন এটা শুধু পুষ্টি আছে, আর কোনো তেল নাই।
এখন কি কি কোম্পানির আছে আপনার কাছে? পুষ্টি, উপরেরটা কি?
এটাই পুষ্টি স্যার।
নিচেরটাও পুষ্টি?
জি, এটা নিচেরটা পুষ্টি।
পুষ্টি। এখানে কত করে বিক্রি করছেন হাফ লিটার?
90 টাকা, 90 টাকা লেখা, এখন তো 90 টাকা লেখা মনে হয়, এটা নতুন 90 টাকা।
লেখা আছে কত? 90 টাকা লেখা আছে। হ্যাঁ, 90 করে বিক্রি করতেছেন।
এখন স্যার কাস্টমার একটা জিনিসটা দুইবার তিনবার করে দেখে রেট ঠিক আছে নি, এরপরে ডিট ঠিক আছে নি। এখন তো আর মানুষ আর মূর্খ নয় যে রেট টিট বুঝে না, এমন লোক কম। এখন এসে দিকে এটা কত টাকা রেট আছে, কত টাকা রাখবেন, মানে হলো রেটে কয় টাকা কম রাখবেন।
তো আপনি বললেন এখন মানুষ মূর্খ নাই, তো আপনি তো তা এখনো তো মূর্খের মতো বিক্রি করতেছেন।
না, আমরা তো স্যার এটা তো চিনি না এখন, না এইটা তো স্যার আমরা জানি না যে এইটা যে আপনার হলো এই যে নকল আছে না, ডিডের কথাটা বলছি স্যার, did R read
এই যে নকল চিনি বিক্রি করতেছেন তাও বলতেছেন যে মূর্খ না। না জানাই তো মূর্খামি। date না, খালি নকল জিনিস না আসল বিক্রি করছেন সেটা জানতে হবে না আপনাকে,
বুঝছি। এটা তো এখন আপনি বলছেন, আমি বুঝতে পারছি যে এটা নকল, এটা তো আর রাখবো না, অথবা এদের কাছে ইয়া রাখবো, স্লিপ রাখবো।
এবং তাদেরকে ধরিয়ে দিতে হবে আমাদের কাছে যারা সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ বুঝতে পারছি।
পাউরুটিগুলো ডেট আছে না নাই?
হ্যাঁ এই যে আছে ডিড, এগুলো আছে ডিড যে গেল এরা ফাল্টা দিয়ে লগে লগে।
হ্যাঁ, লগে লগে পাল্টা দেয়।
এটি মনে হচ্ছে স্যার ডিম, এটি ইন্দুরের কাছে ওই জিনিসটা।
থামেন থামেন, ধৈর্য ধরেন। দেখেন আপনি, এই তো ডেট নাই, এটারও তো ডেট নাই। হ্যাঁ, 20 বার ওই যে মেয়াদ শেষ হয়ে গেছে তো,
এই কারণে তো স্যার এখানে রাখছে। আর আইবো প্রতিদিন আসে তো না, এখানে রাখছে যে আমি বলছি ইন্দুরের কাছে বলছি এখানে রাখছে।
এই কারণে এখানে রেখেছেন। বললেন যে ডেট আছে, ডেট নাই তো।
এটি স্যার ডিট না, এটি তো নিচে রাখছে, তো এখানে মেজে
এটার ডেট আছে, এটার নেই, এটার আছে, এটার নেই।
ইন্দুরের কাছে তো এটা স্যার পাল্টা দিয়ে যাবে।
21 তারিখ।
এগুলো প্রত্যেকদিন এরা কোম্পানি আসে, এরা যেগুলো না
তো গতকাল ফিরে যাননি কেন এটা?
গতকালকে এটা জিনিস ছিল নি স্যার, গতকালকে এরা তো আসছে, শুক্রবারে শুধু আসে না।
তাহলে
হ্যাঁ ও স্যার গতকাল শুক্রবার গেছে
আপনার এই দোকান আপনার? তা আপনি কোন দোকান, কোন দোকান আপনার?
না।
নিশ্চয় ব্যবসা করেন আপনি।
গতকাল আসে নাই, তা আজকে তো আসছে।
আজকে আসে নাই স্যার এখনো, আর একটু পরে আসবে, এরা 2টার দিকে আসে, আসে নাই আজকে এখনো।
তা আজকে আলাদা করে রাখেননি কেন? এই মেয়াদ উত্তীর্ণ, এটা সবগুলো মেয়াদ উত্তীর্ণ। আরো দেখলে আরো পাওয়া যাবে হয়তো বা। এটা 13/12 মেয়াদ শেষ, সর্বনাশ করছে। 13 তারিখে মেয়াদ শেষ হয়েছে, 13 ডিসেম্বর।
কি
আজকে কয় তারিখ? 21। 13 তারিখে মেয়াদ শেষ হয়েছে, আজকে 21 তারিখ।
এটা এটা স্যার,
ইয়েস,
এটা এতদিন আগের মানে এখানে পাইছেন
হ্যাঁ লেখা আছে তো, এই যে স্পষ্ট লেখা আছে,
স্যার? দেখি 13 তারিখে শেষ হলে তো হ্যাঁ, এতদিন তাহার কথা না স্যার।
মেয়াদ উত্তীর্ণ লেখা আছে না কি লেখা আছে? মেয়াদ উত্তীর্ণ কয় তারিখ?
মেয়াদ উত্তীর্ণ 13/12/24।
13/12/24। এই যে মেয়াদ উত্তীর্ণ 13/12/24
এটা তো এরা এটা এরা দিয়ে গেছে স্যার, এটা 8 তারিখে মালটা দিয়ে গেছে। না না স্যার, এটা তো ইন্দুরে খাওয়া, এটা পাল্টাই দিন স্যার।
লেখা আছে কি? আরে থামেন, কথা বলেন, এখানে কি লেখা আছে?
স্যার এটা ইন্দুরে খাওয়া, এটা অনেকদিন ধরে এটা পড়ে রয়েছে, তো এটা ইন্দুরে খাওয়ার তো মালটা আর এই কারণে নিয়ে যায় নাই, এটা তো ইন্দুরে কাটা।
এক ইঁদুরে কয়, এটি আরেকটা অপরাধ। আরেকটা অপরাধ হচ্ছে 13 তারিখে মেয়াদ শেষ হয়েছে, আজকে 21 তারিখ।